Welcome বন্ধুগণ, নতুন দিনে নতুন ভিডিওতে তোমাকে সবাইকে সুস্বাগতম। আমি সন্দীপ, তোমরা আমার চ্যানেলে আছো ড্রিম লাইট। সাপোর্ট করো ভাই, চ্যানেলটাকে বড় করতে হবে, ফ্যামিলি অনেক বাড়াতে হবে। তো বেরিয়ে পড়েছি নতুন দিনে, নতুন দিনে না নতুন বিকালে, নতুন একটা গন্তব্যস্থানে বিকালবেলাটাকে সুন্দর করে কাটানোর জন্য। যখন আপাতত আছি মালদা বাইপাসে, এখান থেকে যাবো সুজাপুর। সুজাপুরের সাইডে ওখানে একটা মন্দির আছে, আমি সঠিক নামটা জানি না, ভুলে গেছি আমি। তো গিয়ে দেখি, ওখানে গিয়ে কথা বলছি। আমার অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল ওখানে, তবে যাওয়া হয়নি টাইম না পাওয়ার জন্য। তো আজকে ফাঁকা টাইমটা বেরই করে নিলাম। আর আমি একটা চ্যানেল শুরু করেছি, যেটা স্টার্ট হবে কাল থেকে। 60 দিনে 50টা ভিডিও আমি কমপ্লিট করব, ঠিক আছে? বা আমি চ্যালেঞ্জ নিয়েছি, এটা না হলে হবে না। তো দেখি তোমরা সাপোর্ট করো, আমি মানে আশা রাখছি তোমরা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবা, যাতে আমার চ্যানেলটাকে গ্রো করতে পারি, আমি আমার ফ্যামিলিটাকে বড় করতে পারি। তো তোমার ভাইকে সাপোর্ট করো ভাই। চলে এসেছি মালদা বাইপাসের, মানে এদিকে যেতে লেগে যেটা সিগন্যাল পড়ে, এন্ড পয়েন্ট এটা মালদা বাইপাসের। আমি জানি না ক্যামেরা ধরতে পারছি কিনা, তবে মানে এলাকা হালকা হালকা ধুন্দলা টাইপের হয়ে আছে, তো মানে হালকা হালকা হয়তো বা কুয়াশা পড়ে গেছে এখানে। ভাই কত খড় নিয়ে যাচ্ছে ভাই। আর এখানে কাকার গাড়ির চাষ শেষ হয়ে গেছে। এই এলাকাতে আসলে মানে হেলমেট ছাড়া গাড়ি, লাইসেন্স ছাড়া গাড়ি চালানো, মানে কোনো রুল অ্যান্ড রেগুলেশন, এই যে এলাকা এখান থেকে শুরু করে আপ টু কালিয়াচক অব্দি, মানে কোনো রুল অ্যান্ড রেগুলেশন বলে কোনো জিনিস নাই। এবার এখানে দেখো ইনি তো মহাআনন্দে চালিয়ে যাচ্ছে, পিছন থেকে যদি কোনো গাড়ি চলে আসে। এই যে মন্দিরটা আসতে চাইছিলাম, তো রাস্তা তো দেখি ভিতরে গিয়ে দেখা যাক।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, কাউকে পারলে তো সুবিধাই আছে।
এটা ফার্স্ট টাইম, এর আগে কখনো আসেনি এখানে।
আমার এমনিতে কলেজের অনলাইন ক্লাসও আছে তখন, ওই জন্য। নাহলে তো আমরা ওখান থেকে নিয়ে নিতাম, আমি ওদের বাড়ি যাবো না।
অসাধারণ সুন্দর রাস্তা একটা, জায়গাটাও প্রচন্ড ভালো লাগছে। তবে আসেনি এর আগে কোনোদিন, ভিতরের দিকে হবে হয়তো বা।
হ্যাঁ, ফোন করিও তাহলে। হ্যাঁ, রাখ।
মানে দিনের বেলাতে তো অসাধারণ সুন্দর লাগছে, তবে অন্ধকার হয়ে গেলে এর যতটা সুন্দর তার থেকে বেশি ভয়ানক মনে হবে এই রাস্তাটা। আশা করি ভিতরে বাড়ি আছে। ভাই এই যে এগুলো রাস্তা, এই গাড়িগুলোকে চালানো খুব কঠিন ভাই। দেখি চলে এসেছি মন্দিরের কাছাকাছি। অসাধারণ সুন্দর, মানে রাস্তাটা আসতে লেগে মনটা ভরে যাবে।
এটাই মন্দির, এটাই মন্দির না কি?
হ্যাঁ, এটাই মনে হয়। চারধারে পুকুরের মতো কিছু করা আছে, আর চারধারে তো না, সরি, এইটুকুটা মন্দিরটাকে ঘিরে। তো আমি এদিকে দেখি, দেখানোর চেষ্টা করছি আমি। আর মন্দির বন্ধ আছে, আমি জানি না কোন কোন দিন খোলে। এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করব। আকাশ নেমে দেখি একটু, এসছি এখন দেখে যেতেই হবে। তো ওখানে একজনের মূর্তি রাখা আছে,
কি সুন্দর লেগেছে। দেখা সেই নামটা দেখাতে কি লেখা আছে?
তো এখানে একজন মূর্তি আছে,
পাগলা পাগলা বাবা নাকি এটা?
পাগলা নিতাই বাবাজি সমাধিস্থল ভাই, সমাধি করা হয়েছে 2023 9 ফেব্রুয়ারি, 9 ফেব্রুয়ারি।
না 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 না, তাহলে এটা এই প্রতিষ্ঠা করেনি, এখানে প্রতিষ্ঠা করেনি।
হয়তোবা ছিল এখানে, প্রতিষ্ঠা না ছিল এখানে, ইনি বড় ইয়ে ছিল হয়তোবা, ওই জন্য সমাধি করা হয়েছে। যাই হোক, ঠিক আছে। তো
এই মাঠটা দেখা,
ধানের চাষ করা হয়েছে,
সেই লাগছে সবুজ না সরষাই নাকি এখনো ফুল, না ধানই আছে মনে হয়।
সর্ষে আছে,
মানে মাঝে মাঝে সরষারও ফুল ফুটেছে নাকি দুটো চারটা।
কাছে না গেলে দেখতে হবে। চ দেখে আসি, গাড়ি তো আছে এখানে। তার আগে তোমরা একবার ঘুরে নাও আমার সাথে মন্দিরটা একবার।
এটা আসার রাস্তা, যে রাস্তা দিয়ে আসলাম এখনই কিছুক্ষণ আগে। আকাশ এদিকে আয়, দেখে নি একবার, তারপরে হালকা করে বসবো কোথাও, বসে চলে যাবো। ওদিকে আরেকটা জায়গায় আরেকটা মন্দিরে যাওয়ার কথা আছে, সামনে পড়বে, দেখি। মালদায় ঘোরার জায়গার অভাব নাই ভাই, যদি খুঁজে বের করতে পারে কেউ।
অবশ্যই।
বট গাছ না,
হ্যাঁ,
বট গাছ না, বেল গাছ আছে, পাইকর গাছ না, আচ্ছা।
পাইকর গাছ, পাইকর গাছ। ক্যামেরাতে আসো না, জানলাম এদিকে আসো না। হ্যাঁ, ধান ভাই।
ধান আছে, ধান আছে। এখানে আমার মনে হয় না কোনো মানে কেউ থাকে হয়তো, বা কারো বাড়ি টাড়ি কিছু আছে।
চাষ করে ভিতরে মনে হয় গ্রাম ট্রাম আছে নাকি? না, ভিতরে গ্রাম মনে হয়
সর্ষের গাছ মাঝখানে মাঝখানে হয়ে আছে, সর্ষের গাছ
ধানের সঙ্গে ছিটে গেছে একদম।
হয়ে গেছে। তবে রাস্তা দেখে মনে হচ্ছে কেমন যাতায়াত চলে রাস্তা দিয়ে, হয়তো ওদিকে থাকতে পারে, হয়তো বা ওদিকে রাস্তা হতেই পারে না না।
জুম করে দেখা গ্রিনটা। হ্যাঁ, ওদিকে থাকে নিশ্চয়।
রাত্রিবেলায় মানে যদি 7টা 8টার দিকে আসা যায় এই জায়গাতে, মানে শেষ ভাই, ওই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে আসতে লেগে যায়।
চকে
হ্যাঁ, 4-5 জন মিলে থাকলে তখন ব্যাপার আলাদা,
10 জন লাগবে মোটামুটি।
দলবল লাগবে। চ ওপরে চ, বেশিক্ষণ দাঁড়াবো না, আরেকটা জায়গায় যাওয়ার কথা আছে।
বাইরে থেকে দেখে প্রথমে বুঝতে পেরেছিলাম না যে মন্দিরটা খোলা ছিল, তবে ভিতরে গিয়ে দেখলাম যে না খোলা আছে, তো মায়ের দর্শনটা করে নিলাম। আর সেদিনকে পূজা ছিল ওখানে, যেহেতু কালী পূজার দিন ছিল। তোমরা দেখতে পাচ্ছ যে কালী পূজার জোগাড় হচ্ছে, মানে ঘটা করে পালন করা হচ্ছে। ওখানকার আশেপাশেরই লোক ছিল। আর মানে কালী মন্দির মানে মন্দিরটা ঠিক পাশেই আর একটা বজরংবলী ঠাকুরের মন্দির ছিল। আর পিছন দিকে পুকুর, সাইডে ধান চাষ করা হচ্ছে, মানে দারুণ লাগছিল দেখতে।
তো বেরিয়ে গেলাম এখান থেকে, এখন বাজে 5টা 5, 5টা বাজে। তো মালদার আশেপাশে যারা ভাই এখানে এসে দর্শন করে যেও, মানে একটা শান্তশিষ্ট পরিবেশে মালদার, মানে অনেকটা সুন্দর পরিবেশে মন্দির এটা। তো আমি যেটা জানতে পারলাম যে মন্দির তো খোলা, মানে মন্দির তো আজকে হয়তো বা কোনো পূজা বা কিছু আছে, ওর জন্য মন্দিরটা খোলা আছে। তাছাড়া বললো যে 7টা 8টার দিকে পূজা হয়, মানে সন্ধ্যাবেলা। তো সেই সময় আমি আসা তো সম্ভব না, যদি বন্ধু বান্ধবরা মিলে আসো তাহলে ঠিক আছে, তাছাড়া আসা যাবে। এখন জানি না আমি রাস্তা রিস্ক হবে কিনা, তো ও বিষয়ে কোনো আইডিয়া নেই। তবে বিকালবেলার দিকে এসে তোমরা এই টাইমগুলোতে এসে একবার দর্শন করে যেতেই পারো, মানে মন অনেকটা শান্ত হয়ে যাবে। এই যে না দেখতে পেলে এখনই হয়ে যেত কাজ।
রাস্তা দেখতেই পাচ্ছ ভাই, একধারে এরকম মানে গাছপালা দিয়ে ভরা, আর একধারে এরকম পুকুর, তার মাঝখানে রাস্তা। রাস্তাটা ভালো রাস্তা, সামনের দিকে একটু আছে কাঁচা রাস্তা, তাছাড়া বাকিটা ভালো আছে। তো আরেকটা যে জায়গায় যাওয়ার কথা ছিল সে জায়গায় যাওয়া হলো না, কারণ রাত হয়ে গেছে, অলরেডি 5:30 বেজে গেছে। আমি ভুল লোকেশনে ঢুকে গেছিলাম, তো ফোন করে সঠিক লোকেশনটা জানার পরে যাওয়া হলো না এই কারণে যে মানে অনেক রাত হয়ে গেছে, 5:30 বাজতে চলেছে। তো ওখান থেকে বাড়ি ফিরতে ফিরতে তখন মোটামুটি ওখানে গেলে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 7টা বেজে যাবে, 7টা 7:30 বেজে যাবে। ওই সময় আবার রাত্রিবেলা যাওয়া, তো ওই জন্যে মনে করলাম যে থাকুক আজকে যাবো না, অন্যদিন আবার। আর যেরকমটা বলেছিলাম, এইসব জায়গাতে রুল অ্যান্ড রেগুলেশন বলে কোনো জিনিসই নাই। কালিয়াচক থেকে একবারে সুজাপুর অব্দি এখানে কোনো রুল অ্যান্ড রেগুলেশন নাই। এখানে তুমি তোমার ইচ্ছা মতো চলতে পারো, তোমার গাড়িতে লাইসেন্স নাই, গাড়ি চালাচ্ছ লাইসেন্স নাই, গাড়ি পেপার তোকে নাই, কোনো কিছু দরকার নাই তোমার, শুধু তুমি চালাতে জানলেই চালাতে পারবে, এইটুকুর মধ্যে। যাই হোক, প্রচন্ড ভিড় হয় কালিয়াচকে। যদি ফারাক্কা যাওয়ার প্ল্যান করে রেখেছি, যাবো এর মধ্যে। তো অনেক কটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যেহেতু ভিডিও বানাবো তো যেতেই হবে, এতগুলো ভিডিও আসবে কোথা থেকে না গেলে। তো দেখিয়ে দেবো কালিয়াচক পার করার সময় কালিয়াচকের অবস্থা কী হয়। তো আমি এখান থেকে ট্রেনে বের হই, মালদাতে ঢুকি, তারপরে ক্যামেরাটা অন করছি। তো এই ঢুকে গেছি, এখন বাজে 5:40, মালদাতে ঢুকে গেছি। এখন এখান থেকে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপর বাইরে ঢুকে যাবো। এই রাস্তাটা নিতাম না, রাস্তাটা নিলাম তার কারণ এটাই যে আসার বেলা ওদিক দিয়ে আসলাম, তো রাস্তাটা চেঞ্জ করবো, তাতে একটু ভালো লাগে আর কি। তো এই চলে এসেছি এখানে আমাদের ভুট্টার দোকানটা, যেখানে ভুট্টা খাই আমরা। তো ওই যে দাদার কাছে খেলাম, মানে যতজন ভুট্টাওয়ালা থাকে মালদাতে, আমি এখানে খাই। ঝাল লেগে গিয়েছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে, প্রচন্ড ঝাল লেগে গেছে আজকে।
এখন বাড়ি চলে যাব, আর এখানে কোনো কাজ নাই, আজকের মতো এখানেই শেষ। তো যেখানে গেছিলাম আমি তোমাদেরকে বলবো একবার গিয়ে জাস্ট ঘুরে আসো। ঝাল লেগে গেছে ভাই, প্রচন্ড ঝাল লেগে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো যেটা বলছিলাম আর কি, ঘুরে আগে তারপর কথা বলছি। তো যেটা বলছিলাম আর কি, জাস্ট একবার গিয়ে দেখে আসো, মানে মন্দিরটা ঘুরে আসো একবার। আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো দেরি হয়ে যাওয়ার কারণে আমি যেতে পারলাম না। তো ট্রাই করবো এরপরে, যদি ট্রাই কি করবো, যাবো অবশ্যই এরপরে। তো জাস্ট গিয়ে ঘুরে আসো, জায়গাটা প্রচন্ড সুন্দর, আমার তো ভালো লেগেছে। তো এই যে শাহপুর সেতু মোড়, সেতু মোড়, সেতু মোড়, যাই হোক তখন বাড়ি ঢুকে যাবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে ভাই লাইক করে দিও, কমেন্ট করো যদি কোনো ভুলভাল কিছু বলে থাকি বা কোনো জায়গায় যদি ইমপ্রুভ করতে হয়। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও। আর ফার্স্ট অফ অল জায়গাটাকে ঘুরে আসো একবার, যদি টাইম বের করে যেতে পারো তো ঘুরে আসো একবার, ভালো লাগবে জায়গাটা। আমি ফার্স্ট টাইম গেলাম, আমারও ভালো লেগেছিলো। আর বাৎসরিক পূজা হয় ওখানে একটা, সেই সময় আমি জানি না, ওখানে যদি আশেপাশে কেউ থেকে থাকো তাহলে ভাই কমেন্টে জানিয়ে দিও বাৎসরিক পূজাটা কবে হয়। তো ওটাই আর কি। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।